রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ মানব কল্যাণের জন্য গুণ ও কর্মের ভিত্তিতে চারটি বর্ণে বিভক্ত করেছিল মানুষকে: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। যেসব মানব পূজা অর্চনা করছে তাদেরকে সমাজ ব্রাহ্মণ বলবে, যেসব মানুষ যুদ্ধ বিগ্রহ করে তাদেরকে ক্ষত্রিয় বলবে সমাজ, যেসব মানব ব্যবসা বাণিজ্য করবে তাদেরকে বৈশ্য বলে এবং সবাইকে সেবা কাজ, মহৎ কাজ যারা করে তাদেরকে সমাজ শূদ্র বলে। এটা সম্পূর্ণ কর্মের ভিত্তিতে। ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়ে যদি সে ব্যবসা বাণিজ্য করে সে তাহলে হয়ে যায় বৈশ্য। ক্ষত্রিয় পরিবারে জন্মগ্রহণ করে সে যদি পূজা অর্চনা করে সে হবে ব্রাহ্মণ। কিন্তু কিছু মানুষের ষড়যন্ত্রের ফলে আজকের সেটা হয়ে দাঁড়িয়েছে জাতিভেদ প্রথায়। বংশ পরম্পরায় ব্রাহ্মণরা ব্রাহ্মণ হয়ে যাচ্ছে, ক্ষত্রিয়রা ক্ষত্রিয় হয়ে যাচ্ছে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে সেরকম উপদেশ একবারের জন্যেও দেয়নি। জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন, বাবা মাকে খেয়াল রাখবেন।